হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকে ডেলি এনার্জি চেক করব, আপনার পার্টনার আজকে কি ভাবছে আপনার জন্য। চলুন দেখি রিডিংটা। বন্ধুরা জেনারেল রিডিং ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো চলুন দেখে নিই এখন কি এনার্জি আপনাদের মধ্যে চলছে সেটা দেখব। Heart chakra, darkest fear, master, trust and rebuild and base chakra. Okay, তো এখানে আপনাদের দুজনকারই কাজ হচ্ছে heart chakra and base chakra. Base chakra হচ্ছে আপনার যে ফিয়ার ইস্যু, রিডিংটা সবাই দেখতে পারে কিন্তু, ছেলে মেয়ে, সেম সেক্স রিলেশন, সব রাশির মানুষ সবাই দেখতে পারে কিন্তু, ঠিক আছে? এখানে কোনো অবজেকশন নেই যে এই ক্যাটাগরির মানুষ দেখতে পারে, এই ক্যাটাগরি। ওকে, তো যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের বেস চাকরা ওপেন হচ্ছে। বেস চাকরা ওপেনিংয়ের সিমটমস আমি বলে দিচ্ছি, হয়তো খুব দুর্বল লাগছে, কোমরে ব্যথা, শিরদাঁড়াতে ব্যথা, ওয়েট লস বা ওয়েট গেন, ওকে, অ্যান্ড সব কিছু ফিয়ার ইস্যু বা সব কিছু সামনে আপনাকে এখন করতে হচ্ছে, জিম্মেদারি রেসপন্সিবিলিটি সামনে আসছে। তো এখানে আপনার বা আপনার পার্টনারের দুজনের মধ্যে যে আপনাদের রিলেশনের মধ্যে বেসটাই ছিল না, রিলেশন ছিল, একটা রিলেশন বা সিচুয়েশনশিপ ছিল, তার মধ্যে বেস ছিল না, কমিটমেন্ট ছিল না, লয়ালিটি ছিল না, আদার্স যে রেসপন্সিবিলিটি সেগুলো ছিল না, সে বেসটা তৈরি হচ্ছে। অ্যান্ড হার্ট চাকরা ইমোশনাল, যে আমরা আপনাদের মধ্যে ইমোশনাল যে কানেক্টিভিটি, যেটা আপনার পার্টনারের তরফ থেকে বোধহয় কখনোই ছিল না, ইমোশনাল ছিল বাট সেটা শো করতে পারতো না। মেটেরিয়ালিস্টিক, টাকা পয়সা, কাজ, এগুলো নিয়ে বেশি। তো আপনার পার্টনারের এখানে সিচুয়েশনটা আমি দেখতে পাচ্ছি ওনার বেস চাকরা ওপেন হচ্ছে, উনি বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি রিলেশনটা বেস থেকে তৈরি ছিল না, এখানে মূল থেকে তৈরি করতে হবে। ডার্কেস্ট ফিয়ার কিছু আপনার পার্টনারের আছে এই মুহূর্তে রিলেশন নিয়ে বা নিজের লাইফের কিছু ডার্কেস্ট ফিয়ার, সেগুলোকে ফিল করছে। মিস্টার কিছু জিনিস আপনার পার্টনার এখনও আটকে রেখে দিয়েছে, নিজের মনের মধ্যে আটকে ধরে রেখে দিয়েছে যে থাকুক, এগুলো থাকছে, যেমন হচ্ছে হচ্ছে, কোনো হিলিং বা কোনো কিছু এগুলোকে বার করে দেয়া বা আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করা, সেই জিনিসটা এখনও পর্যন্ত উনি করতে পারেননি। এখানে দেখতে পাচ্ছি উনি নিজের হার্ট চাকরা ওনার হিল নয়, পুরোপুরি দেখুন ব্ল্যাক অ্যান্ড রেডে আছে, ঠিক আছে? এখানে হার্ট চাকরা একদম হিল না, কোথাও না কোথাও উনি বন্দি আছেন, কোথাও না কোথাও উনি স্টাক আছেন, নিজেরই ফিয়ারিতে, নিজেরই কোডিপেন্ডেন্সিতে, নিজেরই অ্যাডিকশনে, নিজেরই কোনো এমন কিছু জিনিসের মধ্যে নিজেকে বন্দি করে রেখেছে। সেখান থেকে ফ্রি ট্রাস্ট উনি কিন্তু ফ্রি হবেন এখান থেকে, রিবিল্ড, নিজেকে আবার শক্ত করে উনি তৈরি হবেন। এই মুহূর্তে হতে পারে উনি dark night of the soul সঙ্গে একটা ব্ল্যাক এনার্জি বা কোনো ডিভাইন ইন্টারভেনশন হয়েছে বা এমন কিছু জিনিসের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন যেখানে ওনার টাইমটা ভালো চলছে না, না ফাইন্যান্সিক্যালি না আদার্স কিছুতে। তো এই মুহূর্তে ওনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, ওনাকে এই যে নেগেটিভ যে জিনিসটা ওনার আটকে এখনও বহন করে নিয়ে যাচ্ছে, বোঝা বা পাস্টের কার্মা বার করতেই হবে, তবে গিয়ে উনি নতুন বিগিনিং করতে পারবে নিজের লাইফে সব কিছুতে অ্যান্ড রিবিল্ড করতে পারবে। তো চলুন দেখে নিই আপনার জন্য কী কারেন্ট এনার্জি ওনার। বারবার বলে দিচ্ছি বন্ধুরা, রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, ম্যাচ করলে নেবেন, ম্যাচ না করলে নেবেন না। এখানে বলে দিচ্ছি কী নাম্বার হতে পারে, আপনার নাম্বার 4 হতে পারে, জন্ম ডেট 4, 9, 16, 7, 15, 6, 1, ঠিক আছে? হ্যাঁ, সবাই দেখতে পারে, এগুলো স্পেসিফিক বললাম। 24, 17, 18, 20, 21, 23, 24, 3, 2, 1। আর অনেকে বলে অক্ষর বলো, তো অক্ষর আমি বলে দিচ্ছি, ডি দিয়ে হতে পারে, এফ দিয়ে হতে পারে, আপনার বা আপনার পার্টনারের, আর দিয়ে হতে পারে, বি দিয়ে হতে পারে, আই দিয়ে হতে পারে, এল দিয়ে হতে পারে, ডি দিয়ে হতে পারে, টি দিয়ে হতে পারে, ইউ দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, টি দিয়ে হতে পারে, এম দিয়ে হতে পারে, এস দিয়ে হতে পারে, টি আর, এগুলো একটু এগুলো স্পেসিফিক আছে, ঠিক আছে? এইচ দিয়ে হতে পারে, সি দিয়ে হতে পারে, কে দিয়ে হতে পারে, এগুলো স্পেসিফিক বললাম, সবাই রিডিংটা দেখতে পারে, ঠিক আছে? যেগুলো স্পেশাল হয়তো এনার্জিটা ম্যাচ করে যাবে। এম্পারার, চ্যারিয়েট, আমি দেখবো এগুলো কেন এসছে, ঠিক আছে? আমি এগুলোকে আবার ক্ল্যারিফাইও করবো। Ten of pentacle, empress, oh my god, clarify পেয়ে গেলাম। উনি এই মুহূর্তে বুঝতে পারছেন হ্যাংম্যান যে আপনি উনার যোগ্য partner. Nine of cup, judgement, knight of cup, six of cup, bottom of the deck হচ্ছে পেজ অফ কাপ, ঠিক আছে? তো কার্ডগুলো I think আপনারা দেখতে পাচ্ছেন। আমি কার্ডগুলো সবগুলোকে অন্য কার্ড দিয়ে আমি দেখবো যে কার্ডগুলো কেন বেরিয়েছে, ঠিক আছে? জাজমেন্ট মানে পুনরুত্থান, আপনাদের মধ্যে সেপারেশন বা কোনো কিছু চলছিল, আর্গুমেন্ট চলছিল, তো এখানে রিয়েলাইজেশন, নিজের ভুলগুলো বোঝা, ঠিক আছে? পাস্ট কার্মার রিলিজ আপনার পার্টনারের হচ্ছে, তাও আমি দেখে নিচ্ছি এগুলো কেন দিয়েছে ইউনিভার্স, আমি একবার ক্ল্যারিফাই করে দেখে নিচ্ছি।
জাজমেন্ট কেন এসছে ইউনিভার্স প্লিজ বলো, জাজমেন্ট কেন এসছে? ওকে, এম্পায়ারের কার্ডটা আবার এসছে। এম্পায়ারের কার্ডটা এত আসছে কেন? ওকে, ফুলের কার্ডটা, ওকে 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 ওকে, বুঝতে পেরেছি। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার পার্টনার এতদিনে ফুল এনার্জিতে ছিল। ফুল এনার্জি মানে দেখুন, এনার্জিটা হ্যাঁ মনমজি, কোনো রেসপন্সিবিলিটি না নেওয়া, সেটা আমি বুঝতে পারছি, কোনো কমিটেড রিলেশনে না থাকা। বাট যেটা আমি বুঝতে পারছি, নাইন অফ কাপ, আবার নাইন অফ কাপই বেরোচ্ছে, দেখিনি। ওকে, সেভেন অফ সোর্স, চ্যারিয়টের কার্ডটা কেন ইউনিভার্স প্লিজ আমাকে বলো। সিক্স অফ সোর্স কেন? উনি কি চলে যেতে চাইছেন অন্য জায়গায়? নো, উনি যেতে পারছেন না। হারমেট কার্ড, ওকে। দেখুন, উনি এতদিন ফুলের এনার্জিতে ছিল, আপনাকে কোনো কমিটমেন্ট বা কোনো কিছু দিচ্ছিলেন না, বা কোনো রিলেশনটার কোনো গতি ছিল না, মানে যেমন চলছে চলুক এরকম একটা রিলেশন ছিল। বাট এখানে ডেথ সিচুয়েশন চলে এসছে। ডেথ মানে ডিভাইন ইন্টারভেনশন, ট্রান্সফরমেশন চলে এসছে। আপনার পার্টনারকে এম্পায়ার হতেই হবে, আপনার এম্পায়ার। উনি এম্পায়ার এমনিতে এম্পায়ারই, বাট দুনিয়ার জন্য এম্পায়ার উনি, দুনিয়ার জন্য কমিটেড, দুনিয়ার জন্য সব কিছু রেসপন্সিবিলিটি, নিজের ফ্যামিলি সব কিছু। আপনার জন্য কোনোদিনও উনি এম্পায়ার ছিল না, আপনার জন্য ফুল ছিল উনি, ফুলের এনার্জি, যেমন চলছে চলুক, যা হচ্ছে হোক, ঠিক আছে। কোনো ফিউচার নিয়ে কোনো কথা নেই, ফিউচারটাকে কেমন করে এই এখন যে প্রেজেন্ট টাইমটা নিয়েই থাকলো, ফিউচারে কেমন করে করতে হবে, ফিউচারে থাকা, ফিউচারে কমিটমেন্ট, ওগুলো ছিল না। তো আপনার পার্টনার এই মুহূর্তে রিয়েলাইজেশন করছে ওনাকে এম্পায়ার হতে হবে, আপনার রাজা হতে হবে, আপনার রানী হতে হবে, তবে গিয়ে আপনার মতো এমপ্রেসকে উনি হাসিল করতে পারবেন। তো এম্পায়ার হতে ওনাকে অনেক মেহনত করতে হবে। এত তাড়াতাড়ি ফুল থেকে এম্পায়ার হওয়াটা অত সোজা নয়, ঠিক আছে? ফুল থেকে একটা জিরো থেকে এম্পায়ার, একটা রাজা হওয়া অতটা সোজা নয় আপনার। তো ওনাকে অনেক ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতে হবে। ডেথের কার্ড এসছে, সেটা উনি বুঝতে পারছেন যে ওনাকে বিগ বিগ হিউজ ট্রান্সফরমেশন করতে হবে নিজের মধ্যে, তবে গিয়ে আপনার দায়িত্ব উনি নিতে হবে। বাট এইটা উনি বুঝতে পেরেছেন যে আপনার দায়িত্ব ওনাকে নিতে হবে, আপনার কমিটমেন্ট ওনাকে দিতে হবে। ফুলের মতো আরামসে লাইফটাকে স্পেন্ড করা যাবে না, যেটা এতদিন ধরে উনি স্পেন্ড করছিলেন, আরামসে উনি লাইফটাকে স্পেন্ড করছিলেন, সেরকম আর করা যাবে না, সেটা উনি বুঝতে পেরেছেন ভালো করেই, ঠিক আছে। ক্যামেরাটা সরি একটু ঢিলা হয়ে গেছিলো স্ক্রুটা, সেই জন্য বেঁকে গেছিলো, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছি নাইট অফ কাপ, উনি আপনাকে অফার দিতে চান, কারণ অফার মানে এখন ইমোশনাল উনি ভাবছেন এই রিলেশনটা নিয়ে। এতদিন উনি লজিক্যাল, প্র্যাকটিক্যাল কাজ এগুলো নিয়ে ভাবছিলেন, লজিক্যালি যে হবে কি না, ফিউচার আছে কি না, মানে এইটুকু ছোট্ট শুধু প্রেজেন্ট টাইমটা দেখছিল যে ফিউচার বলে একটা জিনিস আছে, ফিউচার না, যেমন চলছে চলুক, যেমন চলছে চলুক, যতদিন টানা যায়।
যতদিন ভাগা যায় এরকম এনার্জি। তো আপনার পার্টনার নাইট অফ কাপ এই মুহূর্তে আপনাকে প্রচণ্ডভাবে মিস করছে। কেন মিস করছে? কারণ আপনি এখানে অ্যাবসেন্ট আছেন, আপনি হয়তো কোনোভাবে ওনার সঙ্গে নেই বা কোনো কারণে আপনি হয়তো ওনার থেকে ডিটাচমেন্ট করে নিয়েছেন। তো আপনাকে, আপনার যে এনার্জিটা, ইমোশনাল এনার্জিটা উনি খুব মিস করছে। আর হতে পারে রিলেশনটা অনেক পুরনো ছিল বা অনেক পুরনো না হলেও মনে হতো যে আপনারা আগের থেকে চেনা জানা, ঠিক আছে। এবারে দেখবো চ্যারিয়েটের কার্ড। ওনার শান্তি কোথাও নেই। উনি ভেবেছিলেন যে শান্তি পাবো, বাট শান্তি পাচ্ছে না উনি। উনি হয়তো কোথাও গেছিলেনও ঘুরতে টুরতে, মন্দির মসজিদে, সেখানেও শান্তি নেই। ওনার মন খুব চঞ্চল, ওনার মন অ্যান্ড হার্ট প্রচণ্ডভাবে ছটফট করছে কোনো গতি দেওয়ার জন্য। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে উনি হ্যাংম্যানটার হারমেট চলে এসছে, মানে উনি শান্ত, উনি চাইলেও এই যে স্ট্যাগনেন্ট মুভমেন্টটা হাঁটাতে পারছেন না। খুব বেশি উনি পেনের মধ্যে তো আছেন, পেন আমি এখানে লক্ষ্য করতে পারছি উনি পেনের মধ্যে তো আছেন, কারণ হ্যাংম্যানের কার্ড দুবার দুবার এসছে। হ্যাংম্যান প্রচণ্ডভাবে পেনের মধ্যে আছেন, উনি বুঝতে পারছেন না, নিজেকে একা করে নিয়েছেন, স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছেন, আলো খোঁজার চেষ্টা, ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো। অ্যান্ড উনি যার পেছনে ঘুরছিলেন ছুটছিলেন সেটা আপনি, যে ভালোবাসা যে সোল পিছনে এতদিন ছুটে বেরিয়েছেন যেটা উনি বুঝতে পারেনি, সেটা আপনি, সেটা উনি রিয়েলাইজেশন করছেন এখানে। আর এখানে হচ্ছে nine of cup, nine of cup উইশটাকে কখনোই উনি, আপনি ওনার উইশ কখনোই উনি সেটাকে ধরে মানে ইয়ে করেনি যে না এটাকে আমি আমার উইশ অ্যাকসেপ্ট করেননি, ঠিক আছে। উনি এইদিক ওদিক এদিক ওদিক করেছেন। তো আপনার সঙ্গে উনি নতুনভাবে শুরু তো করতে চান, বাট হ্যাং হয়ে আছেন। নাইন অফ কাপ আবার এসছে, কারণ আপনি আর আলটিমেট ওনার গোল, আলটিমেট উইশ আপনি সব কিছু। উনি যদি চাইছেন, উনি যদি আপনাকে কোনো প্রুফও করতে চাইছেন যে আপনি ছাড়া উনি ভালো আছেন, পাচ্ছেন না উনি, সত্যি করে বলতে পাচ্ছেন না উনি। উনি অনেক হয়তো চেষ্টা করছেন যে একা একা ভালো থাকি, একা একা থাকি, উনি পাচ্ছেন না, ঠিক আছে, এটা আমি দেখতে পাচ্ছি। তো দেখে নিই অ্যাকশন কি নেবেন উনি, রিসেন্ট কিছু অ্যাকশন নেবেন কিনা সেটা দেখে নিই। চলুন। ম্যাজিশিয়ান উনি গিভ আপ তো করবেন না আপনার কাছ থেকে, ঠিক আছে, গিভ আপ করবেন না। উনি হয়তো অনেক সময় রেগে যাচ্ছেন, আপনি কেন এরকম ব্যবহার করছেন, আপনি কেন ওনার অবস্থাটা বুঝতে পারছেন না, উনি যে এরকম একটা ক্রিটিক্যাল অবস্থাতে আছে, আপনি কেন এত সেলফিশ, মাঝে মধ্যে ওটাও মনে হচ্ছে যে আপনি সেলফিশ বিহেভিয়ার করছেন। আপনি ওনার যে অবস্থাটা, উনি কীভাবে ফেসে আছেন নিজের লাইফে সেটা আপনি ভালোভাবেই জানেন, আপনি কেন সাথ দিচ্ছেন না ওনার? তো অ্যাকচুয়ালি উনি বুঝতে পারছেন না আপনার অবস্থাটা। উনি চাইছেন মাঝখানের রাস্তা দিয়ে সবসময় হাঁটা, তো মাঝখানে তো হবে না সবসময়, মাঝখানে হেঁটে নিয়েছেন আপনি অনেক দিন, অনেক বছর মাঝখানে রাস্তা দিয়ে হেঁটেছেন, এবারে আপনাকে এসপার নয় ওসপার করতে হবে, সেটা আপনি দিয়েছেন অবজেকশন, I think অনেকে করেছে এখানে, তো সেই কারণে ওনার এত কষ্ট বেদনা হচ্ছে, ঠিক আছে। তো এইটাই ছিল আজকের আপনাদের কারেন্ট আপডেট।
চলুন আবার দেখা হবে, thank you. R personal reading যারা করতে চাইছেন, পার্সোনাল রিডিংয়ের জন্য এখনই বুক করান, নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে বুক করান, ঠিক আছে। পার্সোনাল রিডিং যদি আপনি কোনো বুঝতে পারছেন না, কোনো সমস্যা বা কোনো সলিউশন নিতে চান তো বুক করান। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ফ্রিতে নয়, ঠিক আছে, এটাও বলে দিলাম। আজকের জন্য এতটাই, thank you so much.